পঞ্চগড়ের শীত যেন প্রকৃতির এক অপরূপ মাধুর্যের প্রতিচ্ছবি। দূর থেকে দেখা যায় হিমালয়ের বরফ ঢাকা চূড়ার মনোমুগ্ধকর দৃশ্য, তা যেন মেঘের আড়ালে লুকিয়ে থাকা এক অলৌকিক স্বপ্ন। ভোরের কুয়াশায় মোড়ানো চা বাগান আর গ্রামের আঁকাবাঁকা পথগুলো শীতের জাদুকরী স্পর্শে আরও মোহনীয় হয়ে ওঠে। প্রকৃতির এই শান্ত নীরবতা, বাতাসের হালকা ঠান্ডা শীতল স্পর্শ যেন মনকে প্রশান্তিতে ভরিয়ে দেয়। মাঠে জমে থাকা শিশির বিন্দু যেন মুক্তোর মতো চকচক করে, আর পাখির মিষ্টি ডাক এক স্বর্গীয় অনুভূতির সৃষ্টি করে। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে শীতের মিষ্টি ঠান্ডা হাওয়া, প্রকৃতি যেন হয়ে ওঠে আরও রহস্যময়। তারার আলোয় আলোকিত পঞ্চগড়ের রাতগুলো সত্যি হৃদয়গ্রাহী। পঞ্চগড়ের শীত যেন শুধু প্রকৃতির নয়, মানুষের মনেও এনে দেয় অনাবিল প্রশান্তি। এই শীতকাল যেন আপনাকে প্রকৃতির মাঝে এক নতুন প্রাণের অনুভূতি জাগিয়ে তোলে। শীতের এই অনন্য মুহূর্ত উপভোগ করতে আসুন পঞ্চগড়ে আর হারিয়ে যান প্রকৃতির এই শীতল সৌন্দর্যের আলিঙ্গনে।